যে 60,000 কিন্ডারগার্টেন ছিল, যেগুলোর প্রায় 90% ব্যক্তিগত উদ্যোগে পরিচালিত হতো, সেই 60,000 কিন্ডারগার্টেনের 20,000 বন্ধ হয়ে গিয়েছে। যেই সাধারণ শিক্ষার্থীরা এই প্রাক বিশ্ববিদ্যালয়, প্রাক বিদ্যালয়গুলিতে পড়াশোনা করে নিজেদের পড়াশোনার উন্নতি করতেন, তাদের পরবর্তীতে অবস্থা কি হবে সে বিষয়ে সরকার কিছু বলে নাই, কারণ সরকারের কাছে কিন্ডারগার্টেনের ডেটাই নেই। এই 20,000 স্কুল বন্ধ হয়ে যাওয়া মানে ঝরে পড়া শিক্ষার্থীর হার বাড়া। কারণ কিন্ডারগার্টেন থেকেই যদি আমার শিক্ষার বৈষম্য তৈরি হয়, তাহলে ক্লাস ওয়ানে, ক্লাস টুতে যখন একজন শিক্ষার্থী প্রবেশ করবেন, তখনই ধনী এবং গরিবের যে বৈষম্য তা নিশ্চিত হয়ে যাবে। বন্ধুগণ, আপনারা জানেন শিক্ষার ঝরে পড়ার ব্যাপারটি শুধুমাত্র শিক্ষায় আটকে থাকে না। আপনারা পরিসংখ্যান দেখুন, গত 3 বছর ধরে বাংলাদেশে বাল্যবিবাহ বেড়েছে প্রচন্ড পরিমাণে। 15 বছরের কম শিশুদের যে বিবাহের হার, তা 50% বৃদ্ধি পেয়েছে। এগেইন, এটা আমার দেওয়া পরিসংখ্যান না, এটা বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর দেওয়া পরিসংখ্যান। তাহলে যেই দেশে ক্রমাগত বাল্যবিবাহের পরিমাণ বাড়ছে, সেই দেশে স্বাভাবিকভাবেই কি হবে? শিশু মৃত্যু এবং মাতৃ মৃত্যুর হার বাড়বে। এবং এটাও বাংলাদেশ সরকারেরই, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোরই পরিসংখ্যান যে বাংলাদেশে 2021-এর পর থেকে মাতৃ মৃত্যুর হার বাড়ছে, শিশু মৃত্যুর হার বাড়ছে। অর্থাৎ বাংলাদেশকে এই জালেমরা অন্ধকারের যুগে ফেরত নিয়ে যাচ্ছে, যেখানে শিক্ষার্থীদের শিক্ষা থেকে ঝরে পড়ে পারিবারিক চাপে, অর্থনৈতিক প্রয়োজনে হয় শ্রমিক হিসেবে নিযুক্ত হতে হচ্ছে, অথবা বাল্যবিবাহের শিকার হয়ে সারা জীবন নির্যাতনের শিকার হবে সে, সেটি নিশ্চিত করতে হচ্ছে। এই হচ্ছে বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি। বন্ধুগণ, আপনারা দেখেছেন মধুখালীতে কি হয়েছে। মধুখালী বিষয়েও দুটো কথা এখানে বলা খুব জরুরি। বাংলাদেশের যাবতীয় অর্থনৈতিক সংকট, যাবতীয় রুটি রুজির মাসলা, যেগুলো নিয়ে আমরা আজকে এখানে কথা বলছি, সেগুলোকে পাশ কাটানোর জন্য একটি কৃত্রিম রক্ষণশীল বনাম উদারবাদী ফেক সাংস্কৃতিক লড়াই এখানে নির্মাণ করা হচ্ছে। এতদিন বন্ধুগণ শুধুমাত্র মুসলিম মবকে ব্যবহার করে হিন্দু বাড়িগুলিতে নির্যাতন চালানো হয়েছিল। এখন তারা নতুন পায়তারা শিখে ফেলেছে, তারা এখন হিন্দু মবকেও ব্যবহার করতে শিখেছে। আজকে তারা যেভাবে করে আগে আঞ্চলিকভাবে যেসব হিন্দুরা তাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে, দুর্নীতির ক্ষেত্রে সমস্যা, তাদেরকে দমন করার জন্য মুসলিম মব ব্যবহার করত, সামনের দিনে তারা একইভাবে হিন্দু মব ব্যবহার করবে। এবং এই কথা এই সমাবেশ থেকে আমাদের স্পষ্ট বলতে হবে, এই সব কিছুই নরেন্দ্র মোদীর জন্য যে ইলেকশন ক্যাম্পেইন, সেই নরেন্দ্র মোদীর ইলেকশন ক্যাম্পেইনে তার সুব্যবস্থা করে দেওয়ার জন্য করা হচ্ছে।
আজ বাংলায়, আসামে, ত্রিপুরায় যাতে নরেন্দ্র মোদীর ভোট বাড়ে, সেই জন্য যখন বৃষ্টি পড়ার নামাজের জন্য শিক্ষার্থীরা পারমিশন চাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তখন তা বন্ধ করে দেওয়া হচ্ছে। কেন করা হচ্ছে? যেই নাটকটা সাজানো হয়েছে সেই নাটকটা বোঝা খুব জরুরি। যতক্ষণ পর্যন্ত আমরা রক্ষণশীল বনাম উদারবাদী, শাহাবাদী বনাম শাপলা এইসব করতে থাকবো, ততদিন আমাদের শিক্ষা উজাড় হয়ে যাবে, আমাদের দেশের বেকারত্ব বাড়বে, আমাদের দেশের সামাজিক সংকট ঘনীভূত হবে, আমাদের শিক্ষিত বেকাররা রাস্তায় ফেউ ফেউ করে ঘুরবে, আর আমরা thank you prime minister করতে থাকবো। কিন্তু আমরা সেই দেশ হইতে দিব না।